হ্যালো, আসসালামু আলাইকুম, myself Gkmridul, welcome to my another video. তো আমার বারান্দায় ছোট্ট একটু আপডেট হয়েছে, তো আপডেটগুলো আসে আজকে আপনাদেরকে শেয়ার করব। তো তার আগে আমি একটু ওদেরকে খাবারগুলো দিয়ে নিই, খাবারের জন্য। তো এর মধ্যে একটা দাপড়ি কিনেছিলাম, কারণ হচ্ছে গিয়ে বাচ্চাগুলোকে, যেহেতু বাচ্চাগুলো মোটামুটি উঠতেছে, তো এদেরকে একসাথে রাখার জন্য মূলত একটা দাপড়ি কিনেছিলাম। আর আমার বাসায় বলেছিলাম যে হচ্ছে গিয়ে ওরিয়েন্টালের নিচে একটা সিরাজির বাচ্চা দিছিলাম, এই সেই বাচ্চা মাশাআল্লাহ। বাচ্চাটা একটু ডিফেক্টেড হয়েছে, মানে একদম ক্লিয়ার বাচ্চা হয় নাই। তবে আশা করা যায় যে হচ্ছে গিয়ে যখন পর ঝাড়বে তখন এই লাস্টের পরগুলো ক্লিয়ার হয়ে যাবে। হুম। এছাড়া সব কিছু ঠিকঠাক আছে। আর এদেরকে আপাতত আমি ডিমে দিই নাই, রেস্টে ফেলাইছি, কারণ এত বড় বাচ্চা খাওয়াইছে তো এই জন্য মনে হয়েছে যে একটু রেস্ট দরকার আছে। তো এই জন্য নরকে আলাদা রাখছি আর মাদিকে আলাদা রাখছি। আর দ্বিতীয় আপডেট হচ্ছে গিয়ে, তুমি খাও আগে, আসো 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 আসো। তো আমার লক্ষা আলহামদুলিল্লাহ ডিম দিছে, লক্ষা মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। আর এদিকে হচ্ছে গিয়ে বিউটি যে ছিল, সরি বিউটি না, বাগদাদি, বাগদাদিও মাশাআল্লাহ ডিমে আছে এখন আলহামদুলিল্লাহ। আর খাকির যে বাচ্চা, এর একটা বাচ্চা আছে এখন। একটা বাচ্চা থাকার কারণ হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে দুইটা ডিমের মধ্যে একটা ডিম ডেট ওভার হয়ে গেছিলো, ওরা ফাটায় নাই। তো যখন ওরা না ফাটায় তখন আমি জিনিসটা নিজে অপারেশন করছিলাম। তো যেটা বাচ্চাটাকে আমি অপারেশন করে বাই করছিলাম আলহামদুলিল্লাহ সেই বাচ্চাটা টিকে গেছে। বাট যে বাচ্চাটা ওরা নিজেরা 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 বের করছে সেটা কালকে রাত্রে মারা গেছে। আর এদিকে আলহামদুলিল্লাহ ওদের বেবি ফুটার সময় চলে এসেছে। ওদের ডিম হচ্ছে গিয়ে মনে হয় আজকে প্রায় সতেরো দিন, তো আরেকদিন দেখি। আর এই হচ্ছে গিয়ে আমার লাল পাত্তি, দুইটা বাচ্চা আলহামদুলিল্লাহ ফুটছে।
তো ওদেরকে আমি পায়ে ট্যাগ পরা দিছি। মোস্ট প্রবাবলি এই বাচ্চাটা একটু কালার বেশি পাবে, দ্বিতীয় বাচ্চাটা বলা যাচ্ছে না। এইবার আসলে ওদের কাছ থেকে বাচ্চা নেওয়ার পর ওদেরকে রেস্টে ফেলাই দেবো, না হলে বাচ্চা আসলে ওদের কাছ থেকে ভালো কালার পাবো না। আর এই বান্দাগুলা হচ্ছে গিয়ে ডিম দিছিল, বাট ডিম দেওয়ার পর নিজেরাই ডিম ভাঙা ফেলছে। এর কারণ হচ্ছে গিয়ে আমি বাসায় ছিলাম না, তো আমি যখন বাসায় ছিলাম না তখন ওরা আসলে ডিমটাকে রাখতে পারে নাই, পানির তৃষ্ণা লাগছিল মনে হয়, একদিন টানা বাসায় ছিলাম না, তো এর মধ্যে ওরা হচ্ছে গিয়ে লাফালাফি করে ডিম ভেঙে ফেলছে। তো এই ছিল হচ্ছে গিয়ে আমার বারান্দার ছোট্ট আপডেট। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো পাখি নিয়ে বা নতুন কোনো কবুতর নিয়ে খুব শিগগিরই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।